খুলনা অঞ্চলের এক হিন্দু পরিবারের মেয়ে কৃষ্ণবালা, যার জীবনে প্রথম দিনগুলোই কাটে ধর্মীয় সীমাবদ্ধতার মধ্যে, সম্প্রতি আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন। জন্ম হিন্দু পরিবারে হলেও বাড়ি ও আশেপাশের পরিবেশ তাকে অন্য পথে ধাক্কা দেয়। খুলনাঞ্চলের ছোটবেলা থেকেই তার চোখে দেখা হলো বাবা, ঠাকুরদা এবং পরিবারের বয়োজ্যেষ্ঠদের জামায়াতকে সমর্থন করতে, দলের নেতাদের সঙ্গে ওঠা বসা করতে এবং দাঁড়িপাল্লার স্লোগান দিতে। প্রায়ই ঘরে আসতেন জামায়াতের সিনিয়র নেতারা। চা খেতে খেতে চলত ঘন্টার পর ঘন্টা ইসলামী দলটির কার্যক্রম নিয়ে আলোচনা। মেয়েটি তখন ক্লাস 10-এ পড়ছে। হিন্দু ঘরের মেয়ে হিসেবে বাড়িতে জামায়াত নেতাদের যাতায়াত, রাজনৈতিক আলোচনা এবং দলের সমর্থন ভালো লাগত না কৃষ্ণবালাকে। বাবার সাথেও বারবার ঝগড়া লেগে থাকত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কৌতূহল এবং নিজস্ব বিশ্লেষণ তাকে নিয়ে যায় আরো গভীরে। ছোট থেকেই সে জামায়াতের কার্যক্রম নিয়ে স্টাডি শুরু করেন। এক পর্যায়ে সে বুঝতে পারেন বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে তার মধ্যে জামায়াতই সবচেয়ে ভালো। এরপর শুরু হয় তার প্রেম, জামায়াতের প্রতি অদম্য আকর্ষণ। সম্প্রতি আলোচনায় এসেছে কৃষ্ণবালার নাম, যিনি জামায়াতের অমুসলিম সমর্থক। তিনি খুলনার ৫ ডুমুরিয়া ফুলতলা সংসদীয় আসনের বাসিন্দা এবং সাতক্ষীরার বেগম খালেদা জিয়া ডিগ্রি কলেজের অধ্যাপিকা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় জামায়াতের আর্থিক প্রতিষ্ঠান বায়তুল মালে অর্থ প্রদানের একটি মানি রিসিট। মুহূর্তের মধ্যেই নেটিজেনরা কৃষ্ণবালার প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠেন। কৃষ্ণবালা তার সাম্প্রতিক ফেসবুক পোস্টে জামায়াতকে পছন্দের কারণ স্পষ্ট করেছেন। তার মতে জামায়াতের মধ্যে চাঁদাবাজি নেই, দলীয় গ্রুপিং নেই এবং সব দিক থেকে দলটি ভালো। তিনি বিশ্বাস করেন জামায়াত শুধুমাত্র একটি আদর্শ সমাজ প্রতিষ্ঠা, দুর্নীতি দূরীকরণ এবং সমাজমুক্ত দেশ করার জন্যই সমর্থনযোগ্য। কৃষ্ণবালা আশাবাদী জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল আদিবাসী ও উপজাতি ন্যায্য অধিকার ফিরে পাবেন। অন্য রাজনৈতিক দলগুলোর শাসন আমলের তুলনায় মন্দির, গির্জা এবং ধর্মীয় উপাসনালয়গুলো নিরাপদ থাকবে এবং ধর্ম পালনে কোনো বাধা থাকবে না। এক পোস্টে কৃষ্ণবালা লিখেছেন, জামায়াতের রাজনীতি এবং অন্যদের রাজনীতির পার্থক্য এখানেই। অন্যান্য দলগুলো টাকা বা সম্পদ পাওয়ার জন্য রাজনীতি করে, কিন্তু জামায়াত কর্মীরা নিজেদের আয়ের একটি অংশ দিয়ে রাজনীতি করে। অনেকে ভুল ধারণা পোষণ করছেন যে জামায়াত জোর করে টাকা নিচ্ছে। কৃষ্ণবালা তা স্পষ্টভাবে খণ্ডন করেছেন। জাতীয় নির্বাচনের আগে নিজের সংসদীয় এলাকা থেকে কৃষ্ণবালা নিয়মিত সামাজিক যোগাযোগ মাধ্যমে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের প্রচারণা চালাচ্ছেন। ডুমুরিয়া ফুলতলা এলাকা মিয়া গোলাম পরোয়ারের কাছে নিরাপদ উল্লেখ করে তিনি ঘোষণা দিয়েছেন, এবার আর চুপ থাকব না, সমস্ত শক্তি দিয়ে মিয়া গোলাম পরোয়ারের পক্ষে লড়াই চালানোর প্রতিশ্রুতি দিয়েছেন। বুধবার সকালে কৃষ্ণবালা জামায়াতের প্রশংসা করে কাঞ্চন কান্তিনাথ নামের আরেক অমুসলিম সমর্থকের ফেসবুক পোস্ট টাইমলাইনে শেয়ার করেছেন। তিনি লিখেছেন, সব দেখেছি, বারবার দাঁড়িপাল্লা। ৫ আগস্টের পরবর্তী সময়ে দেশের সংখ্যালঘু ও তাদের ধর্মীয় প্রতিষ্ঠানের নিরাপত্তা এবং ইসলামী দল হলেও অমুসলিম শাখার কার্যক্রম বেশ প্রশংসিত হয়েছে। এতে দেশব্যাপী জামায়াতের ভোটার সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং অন্য রাজনৈতিক দলগুলোকে পেছনে ফেলে জামায়াতের আয়ও বৃদ্ধি পাচ্ছে।